নমস্কার বন্ধুরা ছোট গল্প ও কবিতা বাহারে তোমাদের স্বাগত আজ আমি পাঠ করে শোনাব সুমতনাথ ঘোষের লেখা গল্প বাড়ির কর্তা গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো লাগলে একটি লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং বাংলা সাহিত্যের আরও নিত্য নতুন ভিন্ন স্বাদের গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য একান্ত অনুরোধ রইল চলো তাহলে শুনে নেওয়া যাক আজকের গল্প বৈঠকখানার পাশে যে ছোট ঘরটা তাতে থাকেন মহেশবাবু ঐশ্বর্য দূরে থাক বিলাসিতার তুচ্ছতম উপকরণও একটা চোখে পড়ে না কোথাও এত বড় বাড়ি যার দোতলা ও তিনতলা মিলিয়ে বারো তেরোখানা ঘর তার কর্তা যে ওইভাবে বাস করতে পারেন তা চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত বাস্তবিক ঘরটার মধ্যে ঢুকলে মনে হয় না যে এ বাড়ির কর্তা ওই মহেশবাবু আর ওরি পয়সায় তৈরি এই প্রাসাদময় অট্টালিকা লেক অঞ্চলের ওই অতি আধুনিক পরিবেশের মধ্যে এ যেন একটা সাক্ষাৎ ছন্দ পতন খাটো ধুতির ওপর সাদা ফতুয়া গায়ে ও পায়ে একজোড়া মহেশবাবু একটা হাতল ভাঙা ইজি চেয়ারে দিনের বেশিরভাগ সময় শুয়ে থাকেন মুখে লম্বা নলটা লাগিয়ে গড়ার আর চোখে চশমা দিয়ে সংবাদপত্র ধর্মগ্রন্থ প্রভৃতি পড়েন বিলাসিতার মধ্যে আছে ওই তামাক খাওয়াটুকু চাকরি জীবনের সর্বোচ্চ শিখরে যখন উঠেছিলেন তখন যে তামাক যে দোকান থেকে কিনে খেতেন আজও সেই দোকানের সেই তামাক খাওয়ার অভ্যাসটুকু শুধু ছাড়তে পারেননি যদিও এ নিয়ে স্ত্রী মনোরমার সঙ্গে তার উঠতে বসতে ঠোকাঠকি লাগে মনোরমা বলেন এত দামি তামাক খেয়ে মিছিমিছি পয়সা পুড়িয়ে দেওয়ার কোনো অর্থ হয় না অর্থ হয় কি না হয় তা নিয়ে বৃথা তর্কাতর্কি করেন না মহেশবাবু শুধু ফি মাসে পেনশন নিয়ে ফেরবার পথে একেবারে তামাকের ঠোঙা হাতে করে নিয়ে বাড়ি ঠোকেন অম্বুড়ি তামাকের সুগন্ধ সমস্ত বাড়িটার আবহাওয়ার সঙ্গে এমন ভাবে মিশে থাকে যে পা দিলেই আগে যেন তা স্মরণ করিয়ে দেয় বাড়ির কর্তার কথা কিন্তু ওই পর্যন্ত যারা আসে তারা নিচের সেই ঘরটার দিকে পিছন করে ওপরে উঠে যায় মহেশবাবুর স্ত্রী পুত্র কন্যা ও নাতি নাতনিদের কলগুঞ্জন মুখরিত সংসার সেখানে তাদের কত হাসি উচ্ছ্বাস কত পরিচিত অপরিচিতের নিত্য আনাগোনা সে যেন একটা স্বতন্ত্র জগৎ যার সঙ্গে মহেশবাবুর কোনো যোগাযোগ নেই সত্যি মহেশবাবুকে দেখলে দুঃখ হয় তার নিজের সংসারে নিজের অস্তিত্বটা এখন বড় অদ্ভুত এক বিরাট বৃক্ষের মূলের মতো তিনি যেন আছেন শুধু অদৃশ্যে কেউ তাকে দেখে না গ্রাহ্য করে না অথচ তারই যারা ডালপালা ফুল ফল তাদের নিয়ে যত মাতামাতি সংসারের যত প্রয়োজন এমনকি স্ত্রী যার ওপর তার দাবি সবচেয়ে বেশি তিনিও এখন কেমন করে যেন সবচেয়ে বেশি পর হয়ে গিয়েছেন নাতি নাতনিদের দিয়ে পাঁচবার ডেকে পাঠালেও একবার তার সময় হয় না থেকে এসে তার ওপর সঙ্গে দেখা করার হয়তো কখনো কাউকে দিয়ে বলে পাঠান কি দরকার ঠাকুমা বলতে বলে দিয়েছেন এখন তার সময় হবে না আসবার কি দরকার বলে মহেশবাবু একটু ইতস্তত করে আবার বলেন না থাক দরকার নেই হয়তোবা একটা গভীর নিশ্বাস বুকের মধ্যে চেপে নিতে নিতে নলটা আবার মুখে তুলে গড়ার দেন মনোরমাও সংসারের নানা ঝঞ্ঝাটে সে কথা ভুলে বসে থাকেন তিন চার দিন চলে গেলেও হয়তো খেয়াল হয় না কর্তা কেন ডেকে পাঠিয়েছিলেন ঠাকুর চাকর আছে তারা তাকে খেতে দেয় তার ঘর সাফ করে তার ভাই মাস খাটে শুধু টাকার প্রয়োজন হলে আর ডাকতে হয় না মনোরমাকে একেবারে সোজা স্বামীর ঘরে এসে তিনি হাজির হন আর কারোর কাছে হাত পাততে তার যেন মাথা কাটা যায় রোজগারি ছেলে বিবাহিতা মেয়ে জামাই নাতি নাতনি সকলকে যেন তখন পর বলে মনে হয় অন্তত ঠিক তা মনে না হলেও নিঃসংকোচে তাদের কাছে হাত পেতে টাকা পয়সা চাইতে তার যেন কেমন থাকে অথচ তিনি অনায়াসে মহেশবাবুর কাছে গিয়ে জুলুম করার ভঙ্গিতে বলেন দেখেই পঁচিশটা টাকা শিগগির কোথায় পাবো এত টাকা পেনশনের সব টাকা তোমার হাতে এনে দিয়েছি এর মধ্যে সব খরচা হয়ে গেল বলে মহেশবাবু বাবু নলটা হাতে টেনে নিতে নিতে তার মুখের দিকে তাকান রাগত সুরে মনোরমা বলেন খরচা না হয়ে গেলে কি তোমার কাছে আর টাকা চাইতে আসতুম। কিন্তু কিসে এত টাকা খরচ করলে শুনি এই তো গেল মাসে সত্তরটা টাকা দিলুম বললে মেয়েদের কলেজ যাওয়ার ভালো শাড়ি ছিল না বলে ধার করে কিনেছিলে এখন কাপড়ওয়ালা তাগাদা করছে এই মাসে আবার কি এবার ঝংকার দিয়ে উঠলেন মনোরমা তোমার মেজো মেয়ে যে বাচ্চা কাচ্চা নিয়ে এসে রয়েছে এখানে আজ এক মাস তা কি চোখে দেখতে পাও না তাদের জন্য যে বেশি দুধ নিতে হয়েছে তার দাম দিতে হবে না তাই বলো ও মিনু এখানে রয়েছে বটে ভুলেই গিয়েছিলুম বলে মহেশবাবু সুর সুর করে উঠে গিয়ে বাক্স থেকে পঁচিশটা টাকা এনে স্ত্রীর হাতে গুজে দেন টাকাটা হাতে নিয়ে এবার মনোরমা বলেন মেয়েরা বিয়ে হলে পর হয়ে যায় শুনেছি কিন্তু বাপমার কাছে তো তারা চিরকাল তেমন থাকে আমি তো কই কোনোদিন তাদের ভুলতে পারি না আর তুমি বাপ হয়ে কি করে যে মেয়ের কথা ভুলে থাকো এভাবে তা ঈশ্বরই জানেন বলতে বলতে মহেশবাবুর ঘাড়ে সমস্ত অপরাধের বোঝা চাপিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যান মনোরমা অবশ্য মহেশবাবুকেও এর জন্য দোষ দেওয়া যায় না মেয়েদের বিয়ে হয়ে গেছে অনেক দিন তাছাড়া যে মেয়ে যেদিন প্রথম বাপের বাড়ি আসে সেদিন একবার বাপের ঘরে ঢুকে তাকে প্রণাম করে জিজ্ঞাসা করে বাবা কেমন আছো তোমার শরীর এখন কেমন তিনিও তার উত্তরে যথারীতি সংক্ষেপে শুধু এইটুকু প্রতিবার বলেন আর শরীর এখন কি আর ভালো থাকার কথা মা এখন গেলেই হয় কি যে বলো বাবা তোমার এমন কি বয়স হয়েছে বলতে বলতে ঘর থেকে বেরিয়ে মেয়েরা সেই যে ওপরে মায়ের ঘরে গিয়ে ওঠে তারপর আর বাপের সঙ্গে রকম সম্পর্কই থাকে না মাই যেন তাদের সব মায়ের সঙ্গে খাওয়া দাওয়া ওঠা বসা সিনেমা দেখা এখানে ওখানে ট্যাক্সি করে বেড়াতে যাওয়া ইত্যাদি ইত্যাদি তারপর যেদিন সেই মেয়ে আবার শ্বশুর বাড়ি যায় ফটকে ট্যাক্সি এসে দাঁড়িয়ে থাকে তখন সেজে গুজে বাপের ঘরে ঢুকে একবার ঢিপ করে একটা প্রণাম করে ভারী গলায় শুধু বলে বাবা আমি যাচ্ছি এসো মা বলে তিনি তখন আশীর্বাদ করেন তখন মেয়ে আক্ষেপের সঙ্গে বলে একবার তো তুমি আমার ওখানে গেলে পারো বাবা তোমার জামাই কত দুঃখ করে বলে এতদিন বিয়ে হয়েছে একবারও এলেন না আমাদের এখানে মেয়ে জামাই তো তোমার পর নয় বাবা তা ঠিক আচ্ছা দেখি মা এবার যাবার চেষ্টা করব এই বলে মহেশবাবু বিদায় দেন মেয়েকে কিন্তু ওইখানেই শেষ তারপর মেয়েও আর বাপের খবর নেয় না বাপ মেয়ের কথা ভুলে বসে থাকেন ছোট মেয়ে দুটো বাড়িতেই আছে কিন্তু তাদের সঙ্গেও তার কোনো সম্পর্ক নেই বললেই চলে তারা কলেজে পড়ে তাছাড়া তাদের আছে গানের ক্লাস নাচের ক্লাস সেতার শেখা জলসা সিনেমা ইদানিং আবার অতিরিক্ত উপদ্রব বেড়েছে ছেলেদের মতো খেলার মাঠে যাওয়া আজ ফুটবল কাল ক্রিকেট পরশু এনসিসি তারপর দিন অলিম্পিক তারা কখন বাড়িতে থাকে বা কখন না থাকে তার খোঁজই রাখেন না মহেশবাবু বা তার রাখবার উপায় নেই তবু যদি কোনোদিন জিজ্ঞেস করেন হ্যাঁ গো কাল তোমার ছোট মেয়ে সন্ধ্যার পর সেজে গুজে একটি ছোকরার সঙ্গে কোথায় যাচ্ছিল কাছ থেকে হয়তো তখনই জবাব আসে তোমার লাভ কি মহেশবাবু নলটা গড়ার মুখ থেকে নামিয়ে নিয়ে বলেন না মানে ছোকরার চাল আমার ভালো মনে হল না সমত্ত মেয়ে আমার ওর সঙ্গে বেশি মেলামেশা করাটা আমি পছন্দ করি না তুমি রেবাকে ডেকে বলে দিও ঘর থেকে বেরুতে গিয়ে দাঁড়িয়ে বলেন। তুমি কার সম্বন্ধে কি বলছো জানো ও যে আমাদের রায়ের ছেলে অতনু সামনের সেপ্টেম্বরে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে আমেরিকা যাচ্ছে আমাদের এই অঞ্চলে অমন ভালো ছেলে কটা আছে মহেশবাবু সব শুনে বললেন ভালো ছেলে হলেই যে একেবারে ভীষ্ম কি যুধিষ্ঠির হবে তার কি মানে আছে অপবাদ একটা রটতে কতক্ষণ তাই বলছিলুম তুমি মেয়েকে একটু সাবধান করে দিও অন্তত আমার নাম করে তার মুখের কথা কেড়ে নিয়ে মনোরামা বলেন থাক ও নিয়ে আর তোমায় মাথা ঘামাতে হবে না তোমার মেয়ে কচি খুকি নয় আজ বাদে কাল বিয়ে পাশ করবে বলতে বলতে তিনি গৃহান্তরে চলে যান মহেশবাবুর কর্তৃত্ব এ সংসারে কেউ মেনে না নিলেও তিনি যে বাড়ির কর্তা এবারের প্রতিটি সুখ দুঃখের দায়িত্ব যে তার স্কন্ধে কেউ না মানলেও সে কথা তিনি যেন কিছুতেই ভুলতে পারেন না হঠাৎ কোনোদিন ডাক্তারবাবুকে ব্যাগ হাতে করে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখলে তার বুকটা ধরাস করে ওঠে চাকর বাকর বা ছেলেপিলে যাকে সামনে দেখতে পান ডেকে জিজ্ঞেস করেন এই শোন কার অসুখ করেছে রে হয়তো শোনেন মেজ ছেলের বড় মেয়ের কিংবা ছোট বুকে ছেলেটার সর্দি বসেছে নাতি নাতনির শুনে বিচলিত হয়ে পড়েন মহেশবাবু তখনই মনোরমাকে ডেকে পাঠান তিন চারবার ডেকে পাঠাবার পর হয়তো তার সময় হয় তিনি এক সময় ঘরে ঢুকে বলেন কি হয়েছে এত ডাকাডাকি করছো কেন মহেশবাবু চিন্তিত মুখে বলেন হ্যাঁ গো শুনলাম বাবলুর নাকি বুকে সর্দি বসেছে তাই বলছিলাম কি হোমিওপ্যাথি না দেখিয়ে ভালো একজন অ্যালোপ্যাথকে দেখালে কেমন হয় কোন ডাক্তারকে দেখালে ভালো হয় সে তার মা বাপ রয়েছে তারা বুঝবে তোমাকে তা নিয়ে কে মাথা ঘামাতে বলেছে তা তো জানি না তুমি তোমার নিজের চরকায় তেল দাও বলে মার চেয়ে তারে বলি ডান বলতে বলতে স্বামীর মুখের ওপরে একটা তীক্ষ্ণ কটাক্ষ হেনে ঘর থেকে দ্রুত বেরিয়ে যান মনোরমা কিন্তু তবু তার ভাবনা যায় না তিনি ডাক্তারের আসা যাওয়া লক্ষ্য করেন তেমনি উদ্বেগের সঙ্গে রোগীর অবস্থা জিজ্ঞাসা করে বেড়ান বাড়ির ছোট বড় সকলকে হ্যাঁ রে কেমন আছে আজ বাবলু ওদিকে বড় বা মেজ ছেলের দর্শন পাওয়াও মহেশবাবুর কাছে একটা দুর্লভ সৌভাগ্য বিশেষ যদি কোনো কারণে কোনো দিন তাদের ডেকে পাঠান তো তারা চেষ্টা করে বাপকে এড়িয়ে যেতে তারা মনে ভাবে বাবা বুঝি টাকার তাগাদা করবেন বলে এত ডাকা ডাকি করছেন বড় ছেলে ছোট আদালতে ওকালতি করে ছেলে মেয়েদের হাওয়া বদলাতে বিদেশে নিয়ে যাবার সময় মহেশবাবুর কাছ থেকে তিন মাসের করারে পাঁচশো টাকা নিয়েছিল কিন্তু তিন বছর কেটে গেছে সে টাকা আজও শ্রদ্ধায়নি তাই বাপকে ভুল বুঝে লুকিয়ে বেড়ায় আর মেজ ছেলে ব্যবসায়ী বিয়ে ফেল করে এক্সপোর্ট ইম্পোর্টের কারবার করে মোটা লাভের অর্ডার দেখিয়ে কাছ থেকে একাধিকবার টাকা চেয়ে নিয়েছে মোটা লাভও লাভ সে করেছে কিন্তু টাকা শোধ দেওয়া আজও পর্যন্ত তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি সবচেয়ে মজা কোনোদিন যদি এ নিয়ে তিনি গিন্নিকে কিছু বলতে যান তো ফল উল্টো হয় তারা দিয়ে ওঠেন মনোরমা বলেন ছেলেরা কি তোমার পর যে কাবলিওয়ালার মতো তাদের কাছে টাকা টাকাদা দিতে হবে যখন তাদের সময় হবে তখন নিশ্চয়ই তারা তোমায় দিয়ে দেবে ছেলে মেয়েরা না এলেও নাতি নাতনিরা আসে বই কি এক একদিন নাতি নাতনিগুলোর জ্বালায় অস্থির হয়ে পড়েন মহেশবাবু কোনোদিন খবরের কাগজ খুঁজে পান না কখনোবা ফাউন্টেন পেনটা হাঁকা হাঁকি ডাকাডাকি করেন ছোট ছেলের নাম ধরে বাপি ওরে বাপি তিন তিনতলার চিলকুঠুরিতে বসে টেস্ট পরীক্ষার পড়া তৈরি করতে করতে ছুটে নেমে আসে বাপি তারপর এঘর ঘর খুঁজে খুঁজে কাগজটা এনে দিয়ে যায় মহেশবাবুর হাতে মহেশবাবু নাতি নাতনিদের শাসন করেন ফের যদি কোনোদিন তোরা কেউ আমার জিনিসে হাত দিবি তো মেরে গায়ের ছাল চামড়া তুলে দেব ছেলে মেয়েগুলো দাদুকে ভেঙচি কাটতে কাটতে তারই কথার পুনরাবৃত্তি করে লুকিয়ে পড়ে আনাচে কানাচে চশমাটা অনেকক্ষণ ধরে খুঁজে না পেয়ে মহেশবাবু একেবারে রাগে অগ্নিমূর্তি হয়ে উঠলেন একটা নাতির হাত ধরে বললেন এ নিশ্চয়ই তোর কাজ শিগগির বের করে দে কোথায় রেখেছিস তা না হলে মেরে হাড় ভেঙে দেব দাদুর ক্রুদ্ধ মুখের দিকে চেয়ে ভ্যা করে সে কেঁদে ফেলল তারপর চোখ রগড়াতে অগ্রাতে বললে আমি বুঝে নিয়েছি দুলু তো নিয়েছিল সঙ্গে সঙ্গে তার হাত ছেড়ে দিয়ে মহেশবাবু চিৎকার করে উঠলেন দুলু এই দুলু হারামজাদা শিগগি গে শঙ্কর ছুটে গিয়ে সিঁড়ির নিচ থেকে দুলুকে টানতে টানতে এনে হাজির করে দাদুর কাছে বলে এই যে দাদু ছিল ও তারপর তার প্যান্টের পকেট থেকে শঙ্কর চশমাটা টেনে বার করে যেই মহেশবাবুর হাতে দিলে অমনি তিনি দুলুর কান মোলে দুই গালে দুই চর কষিয়ে দিয়ে বললেন হারামজাদা ফের আমার জিনিসে হাত দিয়েছিস সেদিন না আমার কলমের নিপটা তুই ভেঙেছিস একেবারে ওপরে মার কাছে চলে গেল মা ছেলেকে বুকে টেনে নিয়ে ভোলাচ্ছে এমন সময় হঠাৎ মনোরমা সেখানে গিয়ে পড়লেন বললেন কি হয়েছে রে মেজ বৌ ও এত কাঁদছে কেন মেজবউ একটু চুপ করে থেকে বললে দেখুন না বাবা ওকে কিরকম মেরেছেন দুটো গাল একেবারে লাল হয়ে উঠেছে তারপর আবার একটু থেমে আপন তুই যাস কেন দাদুর কাছে দাদু তোকে দুছোকে দেখতে পারে না জানিস তো মনোরমা প্রতিবাদ করে বলেন ও কি কথা গামে বৌ ওর সামনে ও সব বলতে আছে ও বালক ওর কি মনে হবে বলো দেখি যা সত্যি তার কতদিন চেপে রাখবো মা ও বালক বলে কি এটুকু শক্তি কি রকম ফোপাচ্ছে দেখুন না বলতে বলতে মুখটা অন্য দিকে ঘুরিয়ে নিয়ে আবার গরজে উঠল আমি বরাবর লক্ষ্য করেছি বাবা একেবারে আমার ছেলেকে দেখতে পারেন না কোনো অন্যায় কোনো দোষ কেউ করলে তিনি আগে বলে ওঠেন এ ঠিক সেই দুলো বেটার কাজ ক্রোধে অগ্নিমূর্তি হয়ে তখনই মনোরমা একেবারে মহেশবাবুর ঘরে নেমে গেলেন তারপর বললেন তুমি কেন দুলুকে এমন করে মেরেছ দিন দিন তোমার যেন ভীম্রতি হচ্ছে মহেশবাবু স্ত্রীর মুখের দিকে চেয়ে বললেন বারে ওরা যা তা অসভ্যতা শিখবে আর আমি চোখে দেখেও ওদের শাসন করতে পারবো না মনোরমা ঝাজালো কণ্ঠে বলে উঠলেন না এই আমার দিব্যি রইল আজ থেকে যদি আর কোন ছেলের গায়ে হাত দিয়েছ তাহলে হয় তুমি এবারই থেকে বেরিয়ে যাবে নয় আমি এর ওপর আর কোনো কথা বলতে না পেরে মহেশবাবু শুধু অস্ফুট স্বরে বললেন বেশ তোমাদের ভালো হোক মন্দ হোক কখনো সেদিকে আর আমি ফিরেও তাকাবো না তবে এর ফল পাবে একদিন মনে থাকে যেন সেদিন আমি দেখতে আসব না কিন্তু তখন বুড়োটার শাসনের কি মূল্য বুঝবে হাড়ে হাড়ে মহেশবাবু এরপর থেকে চুপ করেই থাকেন কোনো কথা কন না নিজের ইজি চেয়ারটায় বসে গড়গড়ার নলটা মুখে দিয়ে ভুরুক ভুরুক আওয়াজ তুলতে তুলতে কখনো ঝিমুন কখনো বা খবরের কাগজটা বুকের ওপর দিয়ে নাক ডাকাতে থাকেন নলটা কিন্তু সব সময় তার হাতে ধরা থাকে তার জীবনের ওই বুঝি শেষ সম্বল সেদিন চাকরটাকে ডেকে ডেকে তার গলা ধরে গেল ওরে হারা কোথায় গেলি তামাকটা দিয়ে যা হারা ও হারা বার দশ ডেকেও কিন্তু ও তরফের কোনো সাড়া পাওয়া গেল না এ ব্যাটার গায়েও বাড়ির হাওয়া লেগেছে দেখছি বলে আবার একটু পরে তিনি হারা ও হারা তামাক দিয়ে যা বলে বার কত হাঁক পারলেন তখনও হারাধনের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে তুষের আগুনের মতো ভেতরে ভেতরে তিনি জ্বলতে লাগলেন ঘর থেকে বাইরে এবং বাইরে থেকে ঘরে বার কতক পাইচারি করে সবে হেলান দিয়ে বসেছেন এমন সময় হারাধন কলকে হাতে প্রবেশ তাকে দেখেই মহেশবাবু একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন বললেন হারামজাদা আমার ডাক কি তোর কানে যায় না আমাকে মনিব বলে গ্রাহ্য করিস না কে ডাকছে তো কে ডাকছে হারাধন কি বলতে সঙ্গে সঙ্গে ধমক দিয়ে তাকে চুপ করিয়ে দিলেন মহেশবাবু বললেন চোপড়াও বদমায় কোথাকার আবার মিথ্যে কথা বলার চেষ্টা হচ্ছে বেরো নিকালো এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে এই মুহূর্তে আমার হুকুম চাকর গম্ভীর মুখে সেখান থেকে বেরিয়ে গেল বটে তবে বাইরে নয় একেবারে সোজা তেতলায় কিন্নিমার কাছে গিয়ে হাজির হল তার মুখ থেকে বাবুর হুকুমের কথা শুনে তখনই দ্রুত পদে নেমে এলেন মনোরমা তারপর স্বামীর ঘরে ঢুকে গম্ভীর স্বরে বললেন তুমি নাকি হারাধনকে জবাব দিয়েছ বলেছ এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে মহেশবাবুর রাগ তখনও কমেনি জোরালো স্বরে বললেন হ্যাঁ দিয়েছি তো ওকে ভয় করব নাকি বেটা চাকর তার এত বড় আসপদা যে ডেকে ডেকে আমার গলা ধরে গেলেও তবু আমার কথার উত্তর দেয় না মনিব বলে তার মনে কি এতটুকু সময় হয় এক্ষুনি বাকি আছে ওকে চুকিয়ে বিদায় করে দাও ও চলে যাক মনোরমা এবার চরা সরে উত্তর দিলেন তোমার হুকুম মেনে কাজ করতে গেলে তো আমার চলে না বলি তোমার তামাক সাজবার জন্য তো আর আমি চাকর রাখিনি সকালবেলা তোমার সাজাটা আগে তামাক না মাজাটা আগে তাই শুনি ঠাকুরের যাচ্ছে তাকে না দিলে ছেলে স্কুল কলেজের আফিস আদালতের ভাত সময়ের মধ্যে হয় কি করে বলি এতটুকু আককেল বিবেচনাও কি নেই তোমার আমি বলে কতদিন ধরে সাধ্য সাধনা করে জামাইবাবুকে খোসামত করে তার কাছ থেকে এই চাকর আনিয়েছি এখন তাকে না তাড়ালে তোমার বুঝি চলছে না বলি ও চলে গেলে আমার সংসারের কাজগুলো কি তুমি করে দেবে একটা দুরন্ত রাগ ভেতরে ভেতরে চেপে নিয়ে মনোরমা বললেন ফের যদি কোনোদিন আমার চাকরের ওপর কোনো মেজাজ করেছো তো তোমার একদিন কি আমার একদিন উনি বাড়ির কর্তা মণি শুধু বসে বসে তামাক খাওয়া ছাড়া আর কিছু বোঝেন না অত যদি তামাক খাওয়ার শখ তো নিজে সেজে খেতে পারো না তারপর কতকটা স্বগত বলে উঠলেন এত বড় সংসারের কাজ করতে বলে দুটো লোক হিমশিম খেয়ে যায় তাই একা ওই হারাধন হাসি মুখে করে দিচ্ছে তা বুঝি তোমার সহ্য হচ্ছে না এত যদি অসহ্য বোধ হয় তো অন্য কোথাও গিয়ে থাকো গে। তোমার ওই মনিপগিরি এখানে ফলাতে এসো না তা আমি স্পষ্টই বলে দিচ্ছি মনোরমা ঘর থেকে চলে যেতে চুপচাপ ইজি চেয়ারে শুয়ে মহেশবাবু ভাবতে থাকেন তার জীবনে কোথায় যেন কি একটা গোলমাল ঘটেছে তা না হলে একদিন এই বাড়ির চাকর বাকর থেকে ছেলে মেয়ে স্ত্রী মাছি মশা পর্যন্ত তার হুকুমে উঠত বসত অথচ আজ আর তারা কেউ তাকে মানে না কেন বন্ধুরা শেষ হলো আজকের গল্প আমন্ত্রণ রইল পরবর্তী গল্প শোনার জন্য সকলে সুস্থ থেকো ভালো থেকো